এখন থেকে Facebook এ রিলস video আপলোড করতে গেলে আপনার এখানে কপিরাইট চেক নামে একটা অপশন আপনাদেরকে শো করবে। সো এই অপশনটার মাধ্যমে আপনারা কী পাবেন, এই অপশনটার মাধ্যমে আপনারা আপনাদের ভিডিওটা কপিরাইটেড আছে কিনা সেটা কিন্তু চেক করতে পারবেন। সো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো আপনারা যখন রিলস video আপলোড করতে যাবেন, এটা আপনাদের অনেকের পেজে কিন্তু এই অপশনটা এসেছে এবং অনেকের পেজে কিন্তু নাই। সো এটা কিন্তু আপডেট চলতেছে, আপনার Facebook টা অবশ্যই আপডেট নিয়ে দিবেন। তো দেওয়ার পরে আপনারা কিন্তু এখানে দেখতে পাবেন যখন আপনি ভিডিও আপলোড করবেন রিলস ভিডিওতে, সো ভিডিও আপলোড করার পরে আপনারা যখন নিচে চলে আসবেন, সো নিচে আসার পরে আপনারা এইখানে দেখতে পাবেন কপিরাইট চেক। সো কপিরাইট চেকটা আপনার এখানে কিন্তু অফ করে দেওয়া থাকবে। সো আপনারা এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে আপনারা এখানে দুটো অপশন রয়েছে, এই একটা অপশন, এই একটা অপশন, দুটো অপশনে আপনি টিক করে দেবেন। সো টিক করার আগে আপনাদেরকে জানতে হবে যে দুইটা অপশন আসলে কি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে how does it work, যে এটা কীভাবে কাজ করে। তার আগে এখানে আপনারা দেখতে পাচ্ছেন a copyright check usually takes 1 থেকে 3 মিনিটের মধ্যে। এবং এটা কীভাবে কাজ করে, যখন আপনি আপনার রিলসটা শেয়ার করবেন, তো শেয়ার করার পরে এটা আপনার কপিরাইটের চেক হিসেবে থাকবে, যেটা আপনারা লং ভিডিওর ক্ষেত্রে যখন আপনার গুগল ক্রোম ব্রাউজার থেকে আপলোড করেন তখন কিন্তু কপিরাইট চেক নামে একটা অপশন থাকে, সেইভাবে কিন্তু থাকবে। So if a match detected, যদি আপনার এই ভিডিওটা ডিটেক্টেড হয়ে যায় তখন আপনাকে তারা এটা নোটিফিকেশন দিবে এটা ঠিক করার জন্য। এবং বলছে if none R found, যদি আপনার ভিডিওর মধ্যে কোনো কিছু পাওয়া না যায় তাহলে এই ভিডিওটা আপনার কিন্তু থেকে যাবে। আপনার এই ভিডিওটার মধ্যে কোনো ইস্যু থেকে থাকে তাহলে তারা কি করবে যে সেই ভিডিওটাকে তারা অটোমেটিক্যালি ডিলিট করে দিবে এবং বলছে যে তারা এখানে অটোমেটিক্যালি ডিলিট করে দিবে এবং সেই সাথে তারা কি বলছে যে টু অ্যাভয়েড কপিরাইট স্ট্রাইক, যে আপনার এখানে অটোমেটিক ডিলিট করে দিবে যাতে আপনার এখানে কোনো ধরনের কপিরাইট স্ট্রাইক না আসে, ঠিক আছে। সো বলছে যে the results is check are not final, rights holder can tell against your video after it is publish the contents the content. বলছে যে এটাও আপনার যে কপিরাইট কন্টেন্টটা যে রয়েছে এটাও কিন্তু সঠিকভাবে তারা দিতে পারবে না যদি সেখান থেকে যদি যার আপনি ভিডিও নিয়েছেন সে যদি আপনার ভিডিওতে কপিরাইট দিয়ে দেয় তাহলে কিন্তু আপনার এখানে স্ট্রাইক চলে আসবে। সো এটা অবশ্যই মাথায় রাখবেন। আর এটা হচ্ছে মজার একটা ব্যাপার যে যদি আপনাদের মধ্যে স্ট্রাইক চলে আসে তাহলে কিন্তু তারা সরাসরি আপনার এখানে তারা চেক করে আপনার এখানে মেসেজের মাধ্যমে পাঠিয়ে দেবে, নোটিফিকেশন পাঠিয়ে দেবে এবং সেরকমভাবে যদি কোনো ভিডিওটা হয়ে থাকে তাহলে তারা সরাসরি আপনার ভিডিওটাকে ডিলিট করে দিবে এবং আপনার সেখান থেকে আপনার এখানে কপিরাইট স্ট্রাইক থেকে বাঁচাবে। এবং অবশ্যই আপনার এখানে অফ করে দেওয়া থাকবে। সো আপনাকে এখানে কি করতে হবে, এই দুটো আপনাকে অন করে দিতে হবে। টার্ন অন কপিরাইট চেক এটা অন করবেন, set as default for future videos. যদি আপনি শুধু এটা করে দিয়ে বের হয়ে যান তাহলে কিন্তু পরবর্তীতে আপনি যদি আবার ভিডিও আপলোড করেন তখন কিন্তু আবার এখানে ঢুকে আপনাকে অন করতে হবে। সো এই জন্য নিচেরটা এখানে অন করে দিবেন, তাহলে কিন্তু আপনার এটা অন করে দেওয়ার পর এখানে উপরে ডান করে দেবেন, তাহলে কিন্তু পরবর্তীতে যখন ভিডিও আপনি আপলোড করতে যাবেন তখন কিন্তু আর এটা আপনার বারবার চেক করা লাগবে না। তো আশা করি বোঝাতে পেরেছি।
সো এরপর থেকে আপনার এখান থেকে ভিডিওকে এখানে শেয়ার করে দেবেন। তো শেয়ার করে দিলে কিছুক্ষণের মধ্যে 1 থেকে 3 মিনিট তারা সময় নেবে যে কপিরাইটটা চেক আছে কি না। যদি কপিরাইটের সমস্যা যদি হয়, ভিডিওর মধ্যে যদি কপিরাইট থাকে, তো আপনাকে তারা 3 মিনিটের মধ্যে সাথে সাথে তারা নোটিফিকেশন আপনাকে জানিয়ে দিবে যে আপনার ভিডিওতে তারা কপিরাইট ধরেছে, কপিরাইট স্ট্রাইক ধরেছে, আপনি সেই ভিডিওকে ডিলিট করে দেন, অথবা সেই ভিডিওটা কিন্তু তারাও ডিলিট করে দেবেন। দেখতে পাচ্ছেন যে ভিডিওটা আমার এখানে কিন্তু পোস্ট হয়ে গেছে। আমি যদি এখন এখানে যদি যাই, যাওয়ার পরে এখানে কিন্তু তারা আমাকে দেখাচ্ছে, এখন পর্যন্ত কোনো কিছু সমস্যা দেখা নেই। 3 মিনিট থেকে 5 মিনিটের মধ্যে তারা আমাকে জানিয়ে দিবে। যদি সমস্যা যদি হয় তাহলে জানিয়ে দিবে, আর যদি সমস্যা না হয় তাহলে তারা কোনো ধরনের নোটিফিকেশন দেবে না। ধন্যবাদ সবাইকে।